দাদু, আমি বিদেশে যাচ্ছি কাজে, আমার বউটাকে একটু দেখো।
নতুন বিয়ে করে বউটাকে আমার কাছে দিয়ে যাচ্ছিস, আমি কন্ট্রোল করতে পারবো তো?
যেমন বউ তেমন আমি ফেরত নেবো। আমি যাচ্ছি, আমার টাইম হয়ে গেছে।
চিন্তা করিস না নাথ বউ, আমি দাদু ভাইকে কষ্ট করতে দেবো না, তার আগে আমি ঢুকিয়ে দেবো। আমি তো নাথ বউকে কিছু দিতে পারি আর না পারি, আমি তো এই গ্রামের মেম্বার। কন্যাশ্রী, রূপশ্রী আর লক্ষ্মী ভান্ডার ব্যাংকে ঢুকিয়ে দিই। এ নাথ বউ, তোর ব্যাংকে কন্যাশ্রী, রূপশ্রী সব রকম টাকা ঢুকিয়ে দিয়েছি, চল সেগুলো ব্যাংক থেকে তুলে আনি।
ঠিক আছে দাদু। দাদু, এতগুলো টাকা যদি রাস্তার মধ্যে চুরি হয়ে যায় তখন কি করবি?
ঠিক বলেছিস নাথ বউ, এই টাকাগুলো তুই তোর জামার ভেতর রেখে দে। নাথ বউ, তোকে তো বেশ গমনো গাই লাগছে রে।
ধুর, কি যে বলো না।
কি, আমার বউ প্রেগনেন্ট হলো কি করে? এই শালার বুড়ো, তুই আমার বউকে এই কি অবস্থা! শালা বুড়ো, আজকে তোর মেরেই ফেলবো না।